الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. এই রিভাব দাও, বক্সের রিভাব দাও, ভলিউম দাও। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. وقال النبي صلى الله عليه وآله وسلم خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज को भी सुबह को भी शाम, दुनिया है अजब चीज को भी सुबह को भी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो।
मकबूल है शाज है काबिल तो बहुत है, मकबूल है शाज है काबिल तो बहुत है, आईना के मानिंदे तू नहीं दिल तो बहुत है, आईना के मानिंदे तू नहीं दिल तो बहुत है। তালিমুস সুন্নাহ মাদ্রাসা কর্তৃক আয়োজিত মতের শুকর আদায়ার্থে ইমানের আওয়াজকে উঁচু করে মহব্বতে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দশটা ন্যাক আমল নামায় যোগ হয়েছে। আল্লাহর দরবারে আপনার মর্যাদা দশ গুণ বেড়ে গেছে। বেশি বেশি দরুদ পড়বেন, কোনো তাবিজ লাগবে না। পৃথিবীর শ্রেষ্ঠ তাবিজ দরুদ শরীফ। যত মুসিবত থাক, সব কিছুর মূল তাবিজ কি? দরুদ শরীফ। দুনিয়াতেও লাভ, আখেরাতেও কি লাভ। কমপক্ষে দৈনিক একশো বার, পারলে তিনশো বার পড়বেন। সুযোগ থাকলে নামাজে যে দরুদ পড়ি এটা পড়বেন, সময় কম থাকলে ছোট দরুদ পড়বেন। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের দরুদের আমল করার তৌফিক সবাইকে দান করেন। সংক্ষিপ্ত আলোচনা, আমি কোরআনে হাকিমের সূরাতুর রহমানের দুই তিন টুকরো আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে একটি হাদিস পড়েছি। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়াতের সমন্বয়ে কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো, সহি তরিকায় সহি নিয়তে সহি কিছু কথা আমার আপনার সকলের জন্য আল্লাহ কবুল করেন। আর রহমান, রহমান হলেন তিনি, আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিলেন যিনি, খালাকাল ইনসান, মানুষ সৃষ্টি করলেন যিনি, আল্লামাহুল বায়ান, বয়ান শিক্ষা দিলেন যিনি, তিনি হলেন রহমান। নবীজি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, ও উম্মত, তোমাদের মধ্যে সর্বোৎকৃষ্ট শ্রেষ্ঠ ওই ব্যক্তি যারা কোরআন নিজেও শিখে অন্যদেরও কি শিখায়। তাহলে মাদ্রাসায় শিক্ষকের সামনে বসে ডাইরেক্ট কোরআন রিডিং পড়া, ব্যাখ্যা পড়া, তর্জমা পড়া, এটাও তালিমুল কোরআন। আর এই যে ওয়াজ মাহফিল হচ্ছে, এটাও তার অন্তর্ভুক্ত। আমরা বলতেছি, আপনারা শুনতেছেন, শিখতেছেন, এটাও কোরআনের মজলিস।
এ কারণেই মজলিসের দাম। মুহাক্কিক উলামায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম বলেন, আল্লাহ কোরআন নাজিল করছেন দুইটা। কয়টা? জবান খুলেন, ভাব সাপ যেভাবে নিছেন আপনার ভাব শেষ হইতে দেখবেন মোনাজাত হয়ে গেছে। পরে চায়ের দোকানে ঘুরবেন আর বলবেন আসলো আর গেল, কি কইল না। আপনার কপালে থাকতে হবে তো বুঝার মতো। নবীজির বয়ানে ভেজাল ছিল। আবু জাহিল্লা তেরোটা বছর শুইনাও কয় মোহাম্মদ এ সুবিধা না, এর কথায় জাদু আছে, এ মন্ত্র শিখায়। আসলে কপাল, এর নাম কি? তেরো বছর নবীকে দেখলো, বয়ান শুনলো, কালেমা। আর ওমরের মতো বান্দা তরবারি নিয়ে নবীকে জবাই করতে এসে বলেন মুসলমান হয়ে গেল। এর নাম কপাল। সেই সময় ওমরকে শয়তান ভয় করে, কেমন ওমর, কেমন বেড়া, সাতাশ বছরে রসুলের কাছে কালেমা পড়ছে। কয় বছর? সাতাশ বছর। আজও সেই ওমরের নাম শুনলে বিধর্মী বেঈমান বাতেলরা ভয় পায়। কথা ঠিক না? ওমরের ইতিহাস শুনলেই কেমন যেন আগুন বের হয়, মানুষের মধ্যে গরম ভাব চলে আসে। তো মুহাক্কিক উলামায়ে কেরাম বলেন, আল্লাহ কোরআন নাজিল করছেন কয়টা? বলেন, এক কোরআন নাজিল হইছে রমাজানে, আর এক কোরআন নাজিল হইছে রবিউল আউয়ালে। এক কোরআন থিওরিক্যাল আর এক কোরআন প্র্যাকটিক্যাল। থিওরিক্যাল কোরআন যেটা আমরা এখনো পড়ি দেখি, আর প্র্যাকটিক্যাল কোরআন তেষট্টি বছর হায়াত শেষ করে পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা মদিনাতুল মুনাওয়ারায় রওজায়ে পাকের মধ্যে কিয়ামত পর্যন্ত জিন্দা অবস্থায় নামাজের হালাতে আল্লাহর মারেফত নিতে থাকবেন। সেই প্র্যাকটিক্যাল কোরআন কি? রহমাতুল্লিল আলামিন। রবিউল আউয়াল কোন এক সনের কোন এক মাস রবিউল আউয়ালে নবী দুনিয়াতে আসছেন, এটা প্রসিদ্ধ কথা। যদিও একুরেট না, মতানৈক্য আছে। নবীজি রমাজানে দুনিয়াতে আসছেন এরকমও মতামত আছে, অন্য মাসে আসছেন এরকম মতামত আছে। কোন এক বছরের রবিউল আউয়ালে রসুল বিদায় নিয়েছেন, এটা প্রসিদ্ধ কথা। এক রবিউল আউয়ালে আসলেন আর এক রবিউল আউয়ালে চলে গেলেন, মাঝখানে সময় গেল কত? কথা বলেন না কেন? আমাদের দলে দেশে কিছু আল্লাহর বান্দারা আবেগ দিয়া বলে নবী মরে নাই। কি বলে? আর এক দল আল্লাহর বান্দারা বলে নবী যে তেষট্টি বছর পরে যে মরলেন ওই মরাই আছে, আর জিন্দা হয় নাই। দোনো দল বাতিল। বলেন দোনো দল। নবী যদি ইন্তেকালই না হয়, মৃত্যু যদি না হয়, তো তেষট্টি বছরের গণনা আসলো কোথার থেকে? সাময়িক সময়ের জন্য রসুলের দেহ মোবারক থেকে রূহ আলাদা হয়ে গেল। সোমবার দিন চাশতের সময় জহুরের নামাজের আগ মুহূর্তে রসুলের ইন্তেকাল। বুধবার দিন দিন যায় রাতের তাহাজ্জুদের সময় রসুলের দাফন। মাঝখানে তিন দিনের মতো সময় ব্যয় হয়ে গেল। রসুল স্পষ্ট বলেছেন, মৃত্যু ব্যক্তিকে বেশি টাইম উপরে রেখো না, দ্রুত দাফন কাফন কমপ্লিট করে দাও। নবী বলার পরে নবীরটা দেরি হলো কেন তিন দিন? নবী বললেন উম্মতকে, নবীর দাফনে দেরি হলো কেন? সোমবার দিন দুপুরের আগে চাশতের সময় ইন্তেকাল, বুধবার দিন তাহাজ্জুদের সময় তার দাফন, দেরি হলো কেন? কঠিন থেকে কঠিন পৃথিবীর মানুষগুলো তদানীন্তন সময় দুইটা সমস্যার সামনে দাঁড়ালো। এক সমস্যা, রসুলের পরে খেলাফতের দায়িত্ব ইমামকে হবে, নবী ইশারায়ও বলে যান নাই। দ্বিতীয় সমস্যা, রসুলের দাফন কোন জায়গায় হবে? মক্কাওয়ালারা কয় আমগো দাও, মদিনার আনসার সাহাবায়ে কেরাম বলেন আমাদের দাও। এক সমাধান দিলেন আব্বা, আর একটার সমাধান দিলেন তার কন্যা। আব্বাজান রসুলের কলিজার টুকরা সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন এক সমাধান দিলেন, উম্মতের ইমাম কে হবে। রসুলের দাফন কোথায় হবে? দুই দলে ঝগড়া। মক্কাবাসী বলে আমাদেরকে দাও, মদিনার আনসার সাহাবায়ে কেরাম বলেন আমাদেরকে দাও। সমাধান দিলেন আবু বকরের কন্যা আম্মাজান আয়েশা আল্লাহু তাআলা আনহা সমাধান দিলেন। এই সমাধানে তিন দিন লাগছে। কয়দিন? ভাই মোবাইলটা বন্ধ রাখা যায় না? আলাদা দাওয়াত দেবেন আমারে ভিডিও করার জন্য। ওয়াজ মাহফিল বাড়ছে কিন্তু ফলাফল জিরো। আফসুসও নাই, এজন্য কোনো আফসুসও নেই। আমি কথা বলতেছি আর আপনাদের মুখে হাসি আসতেছে, মনে হয় যেন আমি জান্নাতের সুসংবাদ দিতেছি যে ওয়াজ বাড়ছে ফলাফল জিরো, খুব খুশি। এত মানুষ এখানে ফজর পড়েন নাই, জহুর পড়েন নাই, আসর পড়েন নাই, মাগরিব পড়েন নাই, এশার নামাজ হলো না, এশাও অনেকে পড়ে নাই। এই তো আপনার ইমানের হালাত। আর আপনি চাপাবাজি করেন যে নামাজ না পড়লেও আমার ইমান ভালো, আমার অন্তর ভালো। এই দুঃসাহস আপনার অন্তরে কিভাবে আসে? আপনি মাথা নত করে আফসুস না করে আপনি দাঁত খুলে হাসতেছেন না, লজ্জা শরম সব চলে গেছে। এজন্য দেড় হাজার বছর আগে রসুল বলে গেছেন, قال النبي صلى الله عليه وآله وسلم لا ঈমান লিমান লা হায়া আলা, যাদের লজ্জা নাই ওদের ঈমান নাই। লজ্জা না, এই আপনি আপনি ঠিক বলা না বলা, আমার কথা আপনি ঠিক বললে ঠিক, নাইলে বে ঠিক। কথা বুঝেন, ভদ্রতার সাথে বলছেন না, এটা বেহেশতের বাগান তো, অভদ্রতার মতো আচরণ না করি। কি বলি এটা বুঝার চেষ্টা করেন। বয়ান আপনিও জানেন, এখানে আসছেন কেন? আমি যা শুনাইতেছি এগুলো আপনারা জানেন। এখানে আসছেন এই জন্য যেটা এমন একটা বরকতি মজলিস যে আমি পাপী জাহান্নামী হতে পারে, এই বরকতি মজলিসটা বেহেশতের বাগান, কারো আমিন কবুল হলে আল্লাহ আমাকেও কবুল করবেন। অন্য কোনো মাস্তানির জন্য এখানে আপনিও আসেন না, আমিও আসি নাই। আমার দোয়া কবুল হওয়ার কোনো গ্যারান্টি নাই, কোনো ব্যক্তির দোয়া কবুল হওয়ার গ্যারান্টি নাই। কিন্তু হ্যাঁ, এমন কিছু বান্দা আছে যে নিজেও বুঝে না, জানে না, আল্লাহ তারটা কবুল করে নেবেন। আর এটা প্রিয় সত্য কথা, একজনার আমিন কবুল তো সবারটাই কবুল। এখন আর সুবহানাল্লাহ না। তবে সুদখোরেরটা কবুল হবে না, ভালো করে লিখে রাখেন। যারা সুদের সাথে জড়িত, বাইতুল্লাহ হজ করলেও কোনো কবুল হবে না, তওবা না করা পর্যন্ত মোনাজাত দিলে কবুল হবে না। বুঝেন বুঝেন, ভালো করে বুঝেন।
সুদের সাথে যারা জড়িত ওরা দশতলা মাদ্রাসা করলে একটা সওয়াব পাবে না, পাঁচতলা মসজিদ বানিয়ে দিতে পারবে, উম্মতের লাভ হবে, ওর নিজের কোনো সওয়াব নেই। সুদের সাথে যারা জড়িত চব্বিশ ঘন্টার সেকেন্ডে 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 অল টাইম তার গর্ভধারিণী মায়ের সাথে জিনার গুনাহ লেখা হয়।